এক বাবা এসে বললেন উমারে ফারুক আমার ছেলে কথা শুনে না বে আদব ফারুক ছেলেরে ডাকলেন বাবা তুমি তোমার আব্বা কথা শুনো না এটা তো কবিরা ছেলে বলে উমারে ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ ছেলে মেয়েদেরকে দিয়েছে বাবা মাকে কোনো দায়িত্ব দেয় নাই উমারে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার তারা আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নেই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা ওয়ালাম ইউআল্লিমনি হারফাম মিন কিতাবিল্লাহ আমিরুল মুমিনিন শুধু তাই না আল্লাহর কোরআনের একটা অক্ষর আমার বাবা কোনোদিন আমারে শিক্ষা দেয় না ওমরে ফারুক রেগে গেলেন এবার বাবার কাঁধে ধরে মারতে শুরু করলেন ত্রিপুরা নামে